বড়ভিটা গ্রামে বাস করত আমিনা নামের এক ছোট্ট মেয়ে। আমিনা এক মাদ্রাসার ছাত্রী। তার বাবা মসজিদে আজান দেন এবং মা নামাজি। প্রতিদিন সকালে আমিনা তার আম্মুর সাথে পাড়ার বন্ধুদের নিয়ে একটি ছোট গাড়িতে মাদ্রাসায় যায়। সেই গাড়িটি সুন্দর রাস্তা দিয়ে চলে, যার দুই পাশে গাছপালার মনোমর পরিবেশ। মাদ্রাসায় পৌঁছে তারা টিফিনের সময় হাসাহাসি করে। আমেনার সহপাঠীর মা শিরিন তাকে মিষ্টি মুখে তুলে খাওয়ায়। শিরিনের স্নেহময়ী আচরণে আমেনার দিনগুলো আনন্দে কাটছিল। কিন্তু হঠাৎ একদিন আমেনার আব্বু আর আম্মুর মধ্যে ভীষণ ঝগড়া শুরু হয়ে গেল। আমেনা ভয়ে কাঁপতে শুরু করল। সেদিন কেউ তাকে মাদ্রাসায় নিয়ে যেতে চাইল না। কান্না করতে করতে সে বন্ধুদের সাথে গাড়িতে বসে মাদ্রাসায় গেল। এখানে গিয়ে সে খেলতে থাকা বন্ধুদের দিকে তাকায়, কিন্তু আমেনার মন খারাপ ছিল। এমন পরিস্থিতিতে তার মা এসে উপলব্ধি করে যে মেয়ের সামনে এমন করা ঠিক হয়নি। সেই হাসির আলোর মতো আমেনা তার মাকে দেখে আনন্দে লাফিয়ে ওঠে। মা বাবার দুশ্চিন্তা থাকলেও ভালোবাসা এবং সম্পর্ক সব সময় অটুট থাকে। এভাবেই আমেনার জীবনে আবার ফিরে আসে আনন্দ।